আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, কুইজ বিট এই অ্যাপসটিকে আসলে টাকা দেয় কি নাকি এটা ফেক, ফেক অর রিয়েল। প্রথমে আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পর আমরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বলতে এসেছেন চারশো টাকা ডিপোজিট করার জন্য। আমি এখন ডিপোজিট করবো না, এখান থেকে ক্রস আইকনে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্টে কিন্তু তিনশো কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন খেলা শুরু করব, এটা এটা ক্লিক করব। তো আমরা এই খেলা শুরু করব। এই অ্যাপসটিতে এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টারপে আপনি কত করে এখানে লাগাতে চাচ্ছেন। তো আমি দুশো করে লাগাতে চাচ্ছি, তো দুশোতে চারশো আসবে। তো আমি এখানে কী করবো, খেলা শুরু অপশনটিতে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের সামনে একটা কুইজ চলে এসেছে, ঢাকা কোন দেশের রাজধানী? বাংলাদেশের রাজধানী। দেখুন আমি কিন্তু এটা কিন্তু উইন করেছি। উইন করার সাথে সাথে আমার অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো কয়েন হয়ে গেছে। তো আমি আবার খেলবো অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও এবার কিন্তু আমরা একশো করে খেলবো। একশো করে খেলার পর দেখতে পাচ্ছি আমাদের সামনে আরও একটি কুইজ কিন্তু চলে এসেছে, বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? এটা হবে দোয়েল। দোয়েল হওয়ার পর আমরা don't option click করবো। এটাও কিন্তু আমরা কিন্তু উইন করেছি। উইন করার আমাদেরকে ডিপোজিট করার জন্য বলতেছি। ভাই কেউ এই অ্যাপসটিতে ডিপোজিট করবেন না, কারণ আমরা এমন অনেক অনেকের ভিডিও দেখেছি যারা বলতেছে যে এই অ্যাপসটি ভালো না, কিন্তু আমিও চেষ্টা করছি এই অ্যাপসটি কিন্তু ভালো না, এটাতে ডিপোজিট করে আপনারা মারা খেয়েন না। আশা করছি বুঝতে পেরেছেন, কারণ এখান থেকে শুধু জিমেল অ্যাকাউন্ট দিয়ে কি আপনাকে টাকা উপার্জন করা ইয়া দেবে। আমরা যদি এখন যদি উইথড্র করতে চাই, উইথড্র করে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু ছয়শো টাকা, কিন্তু এখানে দেখাচ্ছে মিনিমাম উইথড্র আটশো টাকা। তো এটা কীভাবে আপনাকে কিন্তু ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর আপনাকে কিন্তু আরও সামনে নিয়ে যাবে বারোশো এমন। এখানে এটা কিন্তু ভালো অ্যাপ না। এই অ্যাপটিকে এক্ষুনি আন করে দিন। মার্কেটে কিন্তু এখন একটি নতুন একটি অ্যাপস এসেছে, উইনবি, উইনবি অ্যাপস। এই অ্যাপটি থেকে কিন্তু আপনারা কিন্তু টাকা লুডো খেলে টাকা ইনকাম করতে পারবেন। এই অ্যাপসে যোগ দিতে পারেন। এই অ্যাপসটি আপনারা গুগল ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে লিখবেন উইনবি। উইনবি লিখে সার্চ করার পর আপনারা এই অ্যাপসটিকে পেয়ে যাবেন। সেটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এই অ্যাপে একটি অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে আপনাকে প্রথমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে বারো টাকা বোনাস দিয়ে, সেই বোনাস দিয়ে আপনি প্রথম কয়েক পার্ট খেলতে পারেন, তারপরে আপনি ডিপোজিট করতে পারেন। এটা খুব একটি ভালো একটি অ্যাপ। এখানে আমিও টাকা উইথড্র করেছি। উইথড্র ভিডিও কয়েকদিন পরে আসছে।